এই মুহূর্তে সবচেয়ে যে বড় খবর তা হচ্ছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই মুহূর্তে রয়েছেন চন্দ্রকোনা থানায় এবং চন্দ্রকোনা থানার মেঝেতে বসে রীতিমতো বিক্ষোভ দেখা যায়, তার ক্ষোভ উগরে দিয়েছেন। কারণটা কি? তার কারণ তার কনভয় আবারও আক্রান্ত হয়েছে এবং এবার যেটা অভিযোগ, কারণ আজ তার পরিবর্তন সংকল্প যাত্রায় সভা ছিল, আমরা জানি পাড়া বিধানসভা কেন্দ্রে, সেই পাড়া বিধানসভা কেন্দ্র থেকে ফেরার সময় চন্দ্রকোনাতে শুভেন্দু অধিকারী গাড়ি ধরে বিক্ষোভ দেখায় একাংশের মানুষ। শুধু বিক্ষোভ দেখা নয়, রীতিমতো বাস লাঠি দিয়ে আক্রমণ করা হয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ করছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এরপরেই এই বিক্ষোভের পরেই কিন্তু শুভেন্দু অধিকারী রীতিমতো পৌঁছে যান চন্দ্রকোনা থানায় এবং রীতিমতো তার ক্ষোভ উগরে দেন এবং সেখানে মেঝেতে বসে পড়ে তার ক্ষোভের কথা জানান। কিন্তু তারপরে তার অভিযোগ যেটা, তা হচ্ছে রাজ্যের পুলিশ রীতিমতো নির্দেশ দেন যে তার কর্মে হামলা আক্রান্ত তিনি, তার কর্মে হামলা চালানো যায়, অথচ পুলিশ এখন তো কাউকে গ্রেপ্তার করেনি। কিন্তু যেটা অভিযোগ, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে রাজ্যের বিরোধী দলনেতা তিনি ক্যাবিনেট মন্ত্রী সমান মর্যাদা পান, অথচ তার কনভয় বারবার আক্রান্ত হচ্ছে। এরকম আমরা দেখেছি কোচবিহার জেলায় রীতিমতো হামলার মুখে পড়েছিলেন, পাশাপাশি আরও বিভিন্ন জায়গায় কিন্তু বারবার হামলার মুখে পড়ছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং একটা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হচ্ছে রাজ্যের বিরোধী দলনেতা, সুতরাং তিনি যখন ক্যাবিনেট মন্ত্রী সমান মর্যাদা পান সুতরাং তার নিরাপত্তা সুনিশ্চিত করেন বা তার কোথাও সভা থাকলে, সমাবেশ থাকলে প্রত্যেকটা রুট কিন্তু রীতিমতো সেই জেলার পুলিশদের হাতে থাকে। অর্থাৎ রীতিমতো পশ্চিম মেদিনীপুর জেলার, এমনকি পুরুলিয়া জেলার যেখানে তার সভা ছিল সেখানে সমস্ত কিন্তু তার কোন রুট সমস্ত তার জানা ছিল, অথচ হামলার মুখে পড়লেন কেন? এর সামনেই লোকে রয়েছে 2026 বিধানসভা নির্বাচন, ফলে বাংলার রাজনীতি কিন্তু রীতিমতো গরম হয়ে গেছে। এবং এসআর আবহ, পাশাপাশি ইডির, বিশেষ করে ইডির রেড করা প্রতীক জৈনের বাড়িতে, সমস্ত কিছু বাংলার রাজনীতি কিন্তু উত্তপ্ত হয়েছে। আর ঠিক সেখানে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যখন পাড়া বিধানসভা কেন্দ্র থেকে ফিরছিলেন, আর ঠিক সেখানেই চন্দ্রকোনাতে তার গাড়ি ধরে বিক্ষোভ দেখাতে শুরু করেন এবং বাস লাঠি নিয়ে তার কনভয় হামলা যান এবং এই হামলার পর রীতিমতো তিনি কিন্তু নিজের ক্ষোভ উগরে দিয়েছেন। কিন্তু যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু রাজ্যের বিরোধী দলনেতার পর প্রাণঘাতী হামলাটা হচ্ছে কেন বারবার করে? কোথাও কি রাজ্যের শাসক দল ভয় পাচ্ছে বিরোধী দল থেকে? কারণ এই হামলার বিষয়গুলো যখনই সামনে আসে তখনই শাসক দলের পক্ষ থেকে যেটা অভিযোগ করা হয় তা হচ্ছে এই হামলা জনরোষ, একটা শুভেন্দু অধিকারীর উপর জনরোষ বা বিজেপির জনরোষ তা কিন্তু আছড়ে পড়েছে শুভেন্দু অধিকারীর উপর। কিন্তু বিরোধী দলনেতার যে অভিযোগ তা হচ্ছে শাসক দলের নেতাকর্মীরা থেকেই কিন্তু বিক্ষোভ দেখেছেন। শুধুমাত্র শাসক দলের নেতাকর্মীরা নয়, এই এসআরের আবহে আমরা জানি সি মুরগান তিনিও কিন্তু তার কনভয় ঘিরেও কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন। অর্থাৎ সামনে রয়েছে 2026 বিধানসভা নির্বাচন, প্রত্যেকটা ক্ষেত্রে বাংলার রাজনীতি কিন্তু উত্তপ্ত হতে চলে। এবং বিগত কয়েকদিনের পরপর আমরা যদি দেখি, এক কথায় বলা যায় নির্বাচনকে কেন্দ্র করেই কিন্তু উত্তপ্ত হতে চলেছে। আপনাদের কি মনে হয়? অবশ্যই আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে।